নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে, যদি তোমরা না দেখো তাহলে অনেকটাই মিস করবে। তো তার জন্য তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা কিন্তু চলে আসছি একদম একটা অন্যরকম জিনিস দেখতে। তো আমরা দেখতে আসছি এখানে উল্টো ঘর, তার মানে ঘরটা একেবারেই উল্টো, তোমার চালটা নিচে উপরে, তোমার নিচটা উপর দিকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। তো সামনে আছে আমার ভাগ্নি জামাই আর ভাগ্নি আর তোমাদের দাদাভাই আছে। তো আমরা সবাই যাচ্ছি। দেখতেই পারছো একদম উল্টো ঘর। তো এরকম কোনো মানে কখনো আমি দেখিনি, তোমরা কি দেখেছো নাকি? যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। তো চলো ঘরের ভিতরে দেখা যাক। ঘরটা দেখতে পারছো গাড়ি উল্টো, সব উল্টো, ঘরের মানে নিচ দিকটা উপরে আর উপর দিকটা নিচে রয়েছে। তো এটা দেখতে কিন্তু আমি অনেকটা দূর থেকে এসেছি। আমি এসেছিলাম আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশনে, তো তাই অন্নপ্রাশনের পরের দিনটা আমরা এখানে চলে আসছি। তো চলো আমরা মানে উল্টো ঘরের ভিতরটা তোমাদেরকে দেখাই। তো দেখো এটা হলো কিচেন রুম, দেখতেই পাচ্ছ কিচেনটা। দেখো ডাইনিংয়ের চেয়ার, ডাইনিং টেবিল উল্টো, আর এদিকে দেখো কিচেন চিমনি উল্টো করে লাগানো, সম্পূর্ণটাই উল্টো আর কি বলবো। দেখতেই পাচ্ছ এটা কিচেন চিমনি, এই ব্রেসিং, এটা হলো মানে কিচেনের আলমারি। তো এখন চলে আসলাম বাথরুমে। দেখো ব্রেসিংটা আর পটি করার জায়গাটা দেখতেই পাচ্ছ উল্টো একদম, গিজারও উল্টো, সবই উল্টো, শাওয়ার উল্টো লাগানো আছে। এখন চলে যাব বেডরুমে। তো এটা হচ্ছে বেডরুম, দেখো টিভিটা উল্টো করে লাগানো আছে।
আর বেডটা দেখো উপরে, এই দেখো বেডটা উল্টো উপরে, মানে নিচে না থেকে চালের উপরে বেড লাগানো আছে। তো এরকম তো আমি কখনো কম দেখিনি, এবারই আমি ফার্স্ট দেখলাম, আর আমার দেখে তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছো, অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার ভিডিওটাকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তোমাদের ছোট ছোট কমেন্ট পেয়ে আমার ভিডিও করতে অনেকটাই ভালো লাগে। তো তাই বলছি, তোমরা সাথে থাকো আর পাশে থাকো। তো দেখতেই পাচ্ছ এসি, পর্দা সব উল্টো করে লাগানো আছে ঘরটা। আমি চারদিকটাই তোমাদেরকে যতটুকু পারলাম ভিডিও করে দেখাচ্ছি। আর এই জায়গাটার লোকেশনটা আমি ঠিক বলতে পারবো না, এত মানে আমি এখানে ঘুরতে এসেছি তো লোকেশনটা সেরকম আমার জানা নেই। তো এটা হচ্ছে, তবুও বলছি, এটা হলো মানে ওই বীরপাড়া, মাদারিহাট এইসব লাইনেই। মাদারিহাট থেকে অনেকটাই ভিতরে যেতে হয়। তো আমি মানে জায়গাটার নামটা ঠিক বলতে পারছি না। তো আমাকে নিয়ে আসছে ঘুরতে, তো তাই দিক মানে চলে আসলাম। ঘরটাও কিন্তু বেশ বড় ভিতরটা। আমার তো দেখে সব কিছুই অবাক লাগছে। দেখো ডাইনিং টেবিল, চেয়ার ওপর দিকে লাগানো আছে। আর এই দেখো গাড়ির ঘর, গাড়ির ঘরে গাড়ি মানে গাড়িটা পার্কিং করা আছে। তো গাড়িটা দেখো উল্টো করেই লাগানো আছে গাড়িটা। আর ভিতর থেকে বাইরের দিকটা কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে আর খুবই ভালো লাগছে। তোমরা যদি চাও অবশ্যই, কেউ যদি মাদারিহাট, হাসিমারা, বীরপাড়ার আশেপাশে থাকো, এটাও অবশ্য বিন্নাগুড়ি হয়ে যেতে হয়, বিন্নাগুড়ির থেকে আর একটু ভিতরে। তো আমরা এখন চলে আসলাম বাইরে।
একটু করতেই আছি, তোমরা ধর আমি যাই, তো তুমি ধরতে ধরতে যাও, আমি যাই।
বাইরে প্রচুর গরম, কি বলবো, আর এত গরম হাঁটা যাচ্ছিল না। তো এখন ঠিক মতো গরম পড়েনি, তবুও অনেকটাই গরম ছিল।
এরকম খালি ধরে ধরে যেতেছে।
তো ওই জায়গাটায় আমার ভাগ্নি যাচ্ছে, সেটা দেখে আসি। আমরা ওখানে দেখতে গেলাম, তো ভাবলাম কোনো কিছু আছে হয়তো, তবে কি যেন এখনও বানাচ্ছে সেটা বলতে পারবো না। আর একটা দেখো পাথরের সুন্দর একটা বুদ্ধদেবের মূর্তি, তো আমরা সামনে গিয়ে দেখছি একদম পাথরের তৈরি কিন্তু। আর জায়গাটা অনেক বড় এরিয়া নিয়ে আছে, এখানে থাকারও ব্যবস্থা আছে, হয়তো অনেকে বাইরে থেকে এসে থাকবে, তো সেটারও হোটেলেরও ব্যবস্থা আছে।
তাকাও নিতাই, বুকু যা, যা বুকু যা,
আমরা তো থাকবো না, কারণ আমাদের সামনাসামনি, তো তাই আমরা একটু ঘুরতে আসি, ঘুরে আমরা চলে যাব।
না তাকাও এদিকে, তাকাও। হচ্ছে বন্ধ করুন না, থাকবো, যাও। ভিতরে কি আছে?
তো এই দেখো আমি এক এক করে মানে চলে গেলাম সামনে ভিতরটা দেখতে।
ভিতরে যাও।
তো ভিতরে কাজ হচ্ছে দেখছি। তো ভাগ্নে জামাই আগেই বললো ভিতরে কাজ হচ্ছে, কিছু নেই, তো আমার বিশ্বাস হলো না, তবে আমি চলে আসলাম দেখতে। তো এখানে কাজ হচ্ছে, হয়তো কিছু একটা বানাবে, এখনও সেরকমভাবে কমপ্লিট হয়নি, তো আস্তে আস্তে হচ্ছে, আরও অনেক কিছুই আছে আর অনেক কিছু হবে এখানে। দেখো ওদিকে দূরে একটা দেখা যাচ্ছে হাতি, আমরা চলে যাচ্ছি ওখানে ফটো তুলবো।
হ্যাঁ, কোনটা তাপ করুন?
চলো। হাতির মধ্যে হ্যাঁ কই? ও মা গো,
তো দেখো কত বড় চিরুনি আছে, চিরুনিটা দেখতে পাচ্ছ? তো আমি এখানে যাব, এখানে গিয়ে ফটো তুলবো। চিরুনিটা দেখতে ভালো লাগছে, এখানে অনেক কিছুই উল্টো উল্টো আছে, তবে হাতিটা কিন্তু সোজাই আছে আর সব কিছুই উল্টো করে মানে রাখা আছে। আর এখন চলে যাচ্ছি আমরা সুইমিংয়ের সামনে। তো সুইমিংয়ে গিয়ে দেখছি একটা সুন্দর রাউন্ড বলের মতো।
ও সুইমিং, এটা
তো ওখানে গিয়ে আমি ভাবছি মানে আমাদের যে নাতিন আছে সে বায়না করছে ও ওখানে উঠবে, তো একা উঠবে না, তবে আমারও ভালো লাগলো দেখে যে আমিও উঠবো, একটু উঠে দেখি ভিডিও করতে পারি নাকি।
মানুষ নাই দেখি। চ সুইমিং এটা হাঁটতে হাঁটতে আসি।
তো উঠে দেখো এমনই কীর্তি হাস, মানে কি বলবো, আর আমার ভিডিও করা তো দূরেই থাক, ভিডিও করা হয়নি।
কিভাবে ঢুকে দেখো তো,
তোমরাই দেখো কি হচ্ছে ভিতরে।
পয়সা নেই, চলো।
ওদিকে যা তুই। ওদিক থেকে দাঁড়। ভালো করে ধান ভিডিও হইতেছে তো।
হ্যাঁ।
যে তোরে করে দিবি। উঠাই যেতেছে না। যা দাঁড়া তো দেখি।
তো এর মধ্যে উঠে আমার এতটা হাসি পাচ্ছিল কি বলবো, আর হাসি পাচ্ছিল তোমার, মানে আমি দাঁড়াবো বলে একবারও ওখানে গিয়ে মানে উঠে দাঁড়াতে পারছিলাম না, বারবার ঘুরে পড়েই যাচ্ছিলাম, পড়েই যাচ্ছিলাম, কি বলবো। আর এত মানে হাসি পাচ্ছে আমার, আর এত মজা হচ্ছিল, ভালোই লাগছিল। বলছিলাম ভাগ্নিকে উঠতে, ও তো উঠলো না, আমরাই উঠলাম। আমি জাস্ট উঠেছি, মানে আমার ওই ভাগ্নির নাতনিটা উঠবে বলে বায়না করছিল, তো ওর সাথে সাথে আমি উঠলাম, কারণ যাতে একটু ভিডিওটা করতে পারি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারি, তাই আমি এখানে উঠে একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যাই হোক, ভালোই মজা হলো।
लु दिदी घुमाएर ल्याइहाल्नु फेरि अहिले 100 रुपियाँ।
ওই দিদুন উঠাইতেছে, আমি ভিডিও করে দিতেছি।
আর এটা দেখো হাওয়াই চপ্পল, কত বড় হাওয়াই চপ্পল একটা, দেখো দেখো বেশ ভালোই লাগছে দেখতে। এখন চলে যাব উল্টো সাইকেল দেখতে। দেখতে পাচ্ছি সাইকেলটা কিন্তু একদমই উল্টো, আর মানে একজন বসে আছে চালাবে বলে। এত গরম এখানে আর এত রৌদ্র লাগছিল, তো যতটুকু পারলাম ঘুরে ঘুরে দেখালাম, আর আমিও নিজেও দেখলাম। তো বেশ ভালোই লাগলো জায়গাটা, মানে নিত্য নতুন পার্ক বলে মনে হয়। আর এরকম তো জায়গা আমি দেখিনি কখনো, তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও।
উল্টা নাগরদোলা নাকি?
তো আমরা এখন বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত্রে শোয়া হয়েছিল, তো উঠেছিও অনেক তাড়াতাড়ি, কারণ এখানে আসবো বলে ঘুরতে।
ওইখানে একটা ফটো তুলছি না?
তো তাই আমরা এখন একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাব। দেখতেই পারছো সবাই মানে ঘুরে চলে যাচ্ছি। দেখো নাগরদোলাটাও উল্টো নাগরদোলা। আর এই এদিকের জায়গাগুলি খুবই সুন্দর, গাছপালা, ফরেস্ট, জঙ্গল দেখতে খুবই ভালো লাগে। আমাদের এদিকে তো সেরকম দেখা যায় না, আমাদের এদিকে ফরেস্টও খুব কম আছে, তো দেখতে খুবই ভালো লাগে চা বাগান।
আর এই জায়গাটা কিন্তু প্রচুর বড়, এরিয়াটা অনেকটাই বড় আর অনেক লোকজন আসে। তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি চলে যাচ্ছি বলতে ভাগ্নির বাড়ি যাব।
ঠান্ডা একটু বসে চল বসে দিব না।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো দেখতেই পারছো এখানে রাস্তাঘাটগুলি কত সুন্দর আর কত মানে দেখতে ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো, দেখতে দেখতেই ভিডিওটা শেষ হয়ে যাবে।